আয় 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 আয়।
আয় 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 আয়।
ওই যে পাখি চলে আসছে। ও পুরো সৌন্দর্য। আর এই সেই পুকুর, এপার থেকে ঢেলা মারলে ওপারে নাকি বলে যায় না। শত শত পলিথিন এবং ইট বেঁধে রেখেছে, মান্যত করেছে। আমি আছি বারোবাজার গাজী কালু চম্পাবতীর মাজারে। এই মাজারে একটি বটগাছ আছে। এই বটগাছে অনেক পাখি আছে, শালিক পাখি। এখানকার শালিক পাখিতে নাকি খুব ভাজা খায়। ঠিক আছে, আমরা এখন ভাজা কিনে আনলাম। কয় প্যাকেট আনছো মামা?
দুই প্যাকেট।
দুই প্যাকেট ভাজা কিনে আনছি। এই ভাজাটা আমরা এখন ছাদের উপরে যে দেবো, দেখা যাক পাখিগুলো আসে কিনা। একটু সাথে থাকেন, দেখতে পারবেন যে এখানকার পাখিগুলো ভাজা প্রেমিক কেমন। এই যে গাছ দেখেন, গাজী কালু চম্পাবতীর মাজার এইটা, আর এই জায়গায় বট গাছ। এই বট গাছে অনেক পাখি। এইটা হলো নাকর গাছ, এইটা বট গাছ। আর এই জায়গায় একটা পুকুর আছে, এই পুকুরে নাকি বলে সে ঢেলা মারলে ঢেলা পার হয় না। মামা শুনছো না এরকম কথা? হ্যাঁ, এখানে তো আসছো তোমরা আগে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখন পাখিকে আমরা ডাক দেবো, খাবার দেবো। কোন জায়গায় দিয়ে যাই? আমরা এখন ছাদের উপরে আছি, উপরে গাছ, পাখি। এখন এই যে ভাজা ছিঁড়ে দেবো, দেখা যাক আসে কিনা পাখি। নাও ছেড়ো ছেড়ো, দেখা যাক পাখির ডাক দিই। ছিঁড়ে দাঁড়াও, খেলার সময় আয় আয়কে ডাক দিবা জোরে। আয় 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 আয়।
আয় আয় আয়।
ওই যে পাখি চলে আসছে। ও দাও, দাও, ভাজাগুলো।
আয় আয় আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয়।
আয়।
আমি ডাকতেছি আয় আয়কে, পাখিগুলো দেখেন চারিপাশে কিভাবে চলে আসছে। আয় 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 আয়। এই বেল গাছ ভরে গেছে। এই যে পাখিগুলো আসে শুরু হয়েছে। দেখ, আয় আয় আয়।
আয়।
ছেড়ে ছেড়ে আর এক প্যাকেট, দুই প্যাকেট ছিঁড়ে শেষ। হ্যাঁ, এই যে পাখিগুলো আসছে, সরে আয়, এই সরে আসো, সরে আসো। পাখিগুলো খাবে এখন, সরে যাও সরে যাও। আয় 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 আয়। দেখেন কত পাখি, মাশাআল্লাহ। এই গাজী কালু চম্পাবতীর মাজারে ভাজা প্রেমিক এই পাখিগুলো দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়। দেখেন এখানে আমরা আসি, এই যে চলে আসে ম্যাজিক দেখেন। এ চিল্লালো কিটা রে?
আয় আয় আয়।
এই যে দেখেন, আয় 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 আয়। আবার ডাক দিচ্ছে, আবার আসছে। পাখিগুলো এসে ভাজাগুলো খেয়ে যাচ্ছে, মাশাআল্লাহ। দেখেন অপরূপ সৌন্দর্য। আর এই সেই পুকুর, এপার থেকে ঢেলা মারলে ওপারে নাকি বলে যায় না। আমি অবাক হয়ে যাচ্ছি। এই গাছ থেকে আসছে। এখানে পাখি অনেক হবে, গুনলে প্রায় একশোর উপরে হবে। কি একশোর উপরে হবে না সুরজ?
হ্যাঁ, একশোর উপরে।
একশোর উপরে পাখি হবে। আয় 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 আয়। হুম, আচ্ছা, এই শালিক পাখির মধ্যে আবার একটা পেঁচা পাখি দেখা যাচ্ছে। হ্যাঁ, একটা পেঁচা পাখি, দুইটা পেঁচা পাখি দেখা গেছে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন সেই ভাজা প্রেমিক পাখি, অর্থাৎ গাজী কালু চম্পাবতীর মাজারে এই পাখিগুলো ভাজা খেয়ে থাকে। আমরা দুই প্যাকেট ভাজা দিয়েছি, শেষ, ভাজাগুলো শেষ করে ফেলছে। প্রায় এখানে একশোর উপরে হবে পাখি মোটামুটি সব মিলিয়ে। এখানে অনেকে দেখা যাচ্ছে পেট ভরা গাছে বসে আছে এখনো, অনেকে উপরে আছে। এখানে ঝুটকুলি এসেছে, ফেঁচা পাখি এসেছে, আবার শালিক পাখি এসেছে। মামা, এই গাছ বান্ধা কি জন্য একটু কবা? হ্যাঁ, তুমি এই যে দেখেন, এই যে এই জায়গায় গাছে কেন পলিথিন? ও গাছে পলিথিন কি জন্যে?
এখানে অধিকাংশ মানুষ মানত করে, মানতদের শেষে মানে মানতের শুরুতে এখানে পলিথিন লাগিয়ে দেয়, মানে বা গিট্টি মেরে দেয়, বলে যে আমার এই রোগ ব্যাধিটা আমাকে সেরে যায় বা কমিয়ে যায়, সেই জন্য এটা।
সেরে যায় যদি? আচ্ছা দেখেন এখানে কত শত শত পলিথিন এবং ইট বেঁধে রেখেছে, মান্যত করেছে। হ্যাঁ, ভালো একটি পরিবেশ এখানে। আবার যদি একটু দেখায় আপনাদের, এইটাই হলো সেই মাজার। এখানে ষাটটা কবর আছে। আর এই যে একটা বট গাছ, গাছের একটা অপরূপ সৃষ্টি দেখেন, এই ডাল থেকে একটা শিকার হয়েছে এবং মেন গুড়িটা এইটা। আর এই যে একটা গাছ দেখেন, দেখতে পাচ্ছেন, এই গাছেও কিন্তু অপরূপ রয়েছে, গিট্টু মারা রয়েছে। আর এইটা হলো মেন সেই গাজী কালু চম্পাবতীর মাজার। এই যে এইটা, এখানে মোটমাট কবর আছে কয়টা মামা?
তিনটা
একটা, দুইটা, তিনটা, তিনটা, তিনটা।
তিনটা।
তো আজকে এই ছিল আপডেট, আপনাদের ঘুরিয়ে ফিরে দেখাইতে পেরেছি আশা করা যায়। এটা ঝিনাইদহ জেলায় গাজী কালু চম্পাবতীর মাজার, বারো বাজারের পাশে আর কি, আসলেই পাবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ডকুমেন্ট এবং ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।